তদন্ত যেখানে গেছে সেখানকার যারা তদন্তে গেছে তারা বলছে যে মানে অফিস মালিকদেরকে ফোন দিয়ে বলছে যে এদেরকে অফিস ভাড়া দিছেন কেন এইটা কি তাদের বলার ইতিহার আছে কি আমার জেলায় করেছে আমার জেলায় আমি যে অফিস নিয়ন্ত্রণ করি সেই অফিসের মালিককে ফোন দিয়ে বলেছে খুলনা খুলনা জেলা এবং মহানগর অফিস একই সাথে আপনারা খোঁজ নেন সেখানে সে মালিককে ফোন দেন যে সেটা বলছে কি না বলেছে যে আপনারা কেন আমজনতার দলকে অফিস ভাড়া দিচ্ছেন বলুক আমাদের কাছে রেকর্ড আছে কল রেকর্ড আসছে আমরা জাস্ট একটা সুনির্দিষ্ট কিছু কারণের জন্য আমরা বিশৃঙ্খলা চাই না আমরা তো মফ সৃষ্টিকারী না আসলে আমাদের যেসব রিকোয়ারমেন্ট চেয়েছে আমরা সেগুলো ফুল ফিল আপ করে আমরা সাবমিট করেছি আমরা বলেছি যদি কোনো কারণে আপনারা কোনো জায়গা আমাদের জানান তারা আমাদের জানাচ্ছে না যে আমাদের কিছুক্ষণ আগেও সেখানে বারোটা থেকেই সেখানে বারবার বলতে যে আপনারা কি পাচ্ছেন না আমাদেরকে জানান তারা কিন্তু জানাচ্ছে না কেন জানাচ্ছে না কি সমস্যা প্রেশার আছে উপর থেকে প্রেশার যে এই দলকে নিবন্ধন দেওয়া যাবে না সেটাও বললেও তো হয় যে আপনাদেরকে আমরা নিবন্ধন দেবো না আমরা মেনে নিলাম যে ভাই আসলে কোনো পরিবর্তন হয় নাই ওই হাসিনার আমলেও যা চলছে এখনও তাই চলতেছে সবই মুদ্রায় রেপিট ওপিট নিলাম মাই না এটা তো অস্বাভাবিক না আরও একটা মজার বিষয় শুনেন আমাদের অফিস কে অফিসগুলো মানে নির্বাচন আমরা তো আন্দোলন করি কমিটিগুলো দেওয়া হঠাৎ করেই মানে নির্বাচন অফিস থেকে ঘোষণা দিল যে তারা তদন্তে যাবে আবেদন করতে বললো খুবই সীমিত সময় দিল ২২ দিন সময় পেয়ে দিয়েছিল সম্ভবত এর মধ্যে সব ডকুমেন্টস সাবমিট করতে হবে এখন একটা একশো বিশটা কমিটি জেলা উপজেলা মিলায় একশো বিশটা কমিটির সদস্যদের সকল ডকুমেন্ট সেখানে আবার দুশো সমর্থকদের ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে এটার জন্য তো সময় প্রয়োজন এটা কিন্তু আপনি একদিন দুই দিনের বিষয় না এটা সময় প্রয়োজন সেগুলো আবার বঞ্চিত আকারে রাখা প্রয়োজন অনেক সময় সাপেক্ষ বিষয় আমরা সেগুলো আমাদের অফিসে কেন টিন দেওয়া সেখানে যে এখানটায় যে তদন্ত কর্মকর্তারা জমিদারেরা গেছেন তেনারা যে অফিসে বলছেন অফিস কেন টিনের অফিস মানে নির্বাচনের কোনো সংবিধানের কোনো রুলস লেখা আছে যে টিনের এর অফিসে চলবে না গ্রাম বাংলা হ্যাঁ টিন কেন টিন কেন টিন এর অফিস আবার বলছে আপনাদের টুল কেন চেয়ার নাই মানে এগুলো কি একদম ফাইজলা মিনা এসি লাগবে তো হ্যাঁ এই গরমের মধ্যে আপনাদের এসি নেই তারা খুব বিরক্ত এসি নাই কেন এটা গ্রামে না উপজেলা প্রকল্প আর কে ছিল কারা গিয়েছিল ওই যে ওই উপজেলা তদন্ত করতে আপনারা হ্যাঁ এটা কোন উপজেলা আমাদের নাটোরে এমন হয়েছে আমাদের ফুলনায়ে এমন হয়েছে বাগেরহাটে এমন হয়েছে রাসাহীতে কুমিল্লারতে নাটোর পাবনা এই ধরনের प्रॉब्लम আছে